এটা আমার বলতেই হবে যে আমি যখন সংসার চালাতে পারিনি, আমার স্ত্রী সংসারটা টেনেছিল, and I lived on her, and আমার আত্মীয় স্বজন খুব নিন্দে করেছিল, আমার খুব নিন্দে করেছিল।
কেন কেন ছেলে হয়ে স্ত্রীর টাকায়, কি অদ্ভুত!
ছি ছি ছি, লজ্জা করে না, হ্যাঁ, ছি ছি ছি, লজ্জা করে না, লজ্জা করে না, প্রচুর লোক বলেছিল। সবাইকে সরি বলে বলে, because I in a world যেটা পারফেক্ট নয়, I in a world of communication. আমার নিজের কাজটা করতে হবে, এই ঝগড়াঝাটিটা ইম্পর্টেন্ট নয়, মিটিয়ে নাও ভাই। I have always done that. এখনকার সোসাইটিতে না আর মিথ্যা কথা বলা, মানে সেন্সিবল লোকের কাছে মিথ্যা কথা বললে না, সে কিছু যদি বলবে না কিন্তু ধরা পড়ে ধরা পড়ে ধরা পড়ে।
সেই নাও বলেন কিন্তু বুঝে, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম। অনেক সময় অভিমান থেকে, রাগ থেকে বহু কাছের মানুষকে আমরা একটা কথা বলে থাকি, তোমার সঙ্গে আমার আর যাতে না দেখা হয়। কিন্তু সত্যি কি মন থেকে বলি, আমরা মন থেকে চাই? অনেক সময় মগজ সেটা চাইলেও মন কিন্তু সেটা চায় না। ঠিক এরকমই একটা মুহূর্তে আমরা দেখতে পেয়েছি দুজন মানুষকে ট্রেলারে, এবং Anjan Dutta রয়েছেন আমাদের সঙ্গে সেই ছবি নিয়ে কথা বলতে, যার নাম দেরি হয়ে গেছে। দাদা, এই যে প্রথমেই ট্রেলারে শুনছি সরি দেরি হয়ে গেছে, এই সরি বলাটা অনেক জায়গায় হয়ে ওঠে না আমাদের। আমরা সরি বলি না, পরে হয়তো আক্ষেপও করি সেটা নিয়ে যে এখানে একটু ভুল, মানে অনেক সমস্যার ক্ষেত্রে একটা সরি বললেই হয়তো মিটে যায়, আমাদের ইগো থেকে, নানান কিছু থেকে আমরা বলতে চাই না। এটা কি দাদার কখনো হয়েছে যে এই যে ছোট্ট একটা শব্দ তার এত জোর, কিন্তু আমাদের বলে হয়ে মানে বলা হয়ে ওঠে না আর কি?
না, আমি চেষ্টা করেছি সবসময় যতদূর মনে পড়ে যে কোনো প্রবলেম হলে সরি বলে বা তাকে ডেকে নিয়ে বা ফোন করে সেটা সমস্যার সমাধান করে নিতে। I always believe in it.
hmm
আমি খুব একটা ঝগড়া পুষে রাখতে পছন্দ করি না, unless and until that person is known এমন একটা কিছু আমার সঙ্গে করেছে যেটা is unethical, এথিক্সের বাইরে যদি কিছু করে থাকে আমি সম্পর্কটাই আর রাখি।
হুম
এরকম একটা দুটো রিলেশনশিপ আমার হয়েছে, একটা দুটো বা চার পাঁচটা।
হুম
এছাড়া খুব আনএথিক্যাল মানে চুরি, মিথ্যে কথা বলা, খুব ক্ষতিকারক জিনিসপত্র আমার বা আমার ফ্যামিলি।
হুম হুম
এছাড়া I always সবাইকে সরি বলে বলে, because I in a world যেটা পারফেক্ট নয়, I in a world of communication. আমার নিজের কাজটা করতে হবে, এই ঝগড়াঝাটিটা ইম্পর্টেন্ট নয়, মিটিয়ে নাও ভাই। I have always done that.
ঝগড়া জিইয়ে রাখা পছন্দ নয় কোথাওই কখনো,
না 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 না, একদম একদম উচিত না।
কিন্তু ভুল বোঝাবুঝি নিজে থেকে কখনো মেটান, সেটা পরিবারের হতে পারে, কাজের জায়গায় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব নিয়ে, একদম দায়িত্ব নিয়ে মিটিয়ে দিই। দায়িত্ব নিয়ে ফোন করে ডেকে সরি বলে বা তার সঙ্গে ঠিক করে নেবার চেষ্টা করি, ইন্ডিকেশন দিয়েছি যে যাকে যা হয়েছে হয়েছে, let's forget about it, এরম টাইপের চেষ্টা করেছি। সবাই যে সবসময় মেনে নিয়েছে তা নয়, কিন্তু আমি
আপনি আপনার দিক থেকে চেষ্টা করেছেন। এখানে বোধহয় সংঘমিত্রার সঙ্গে সেই ভুল বোঝাবুঝিটা একটু থেকে যাচ্ছে, দূরত্বটা বোধহয় মিটেও মিটছে না।
না, আসলে সংঘমিত্রা কেউ কথা দিয়ে কথা রাখেনি, because ও নিজের কাজ, নিজের চাকরি, নিজের পুলিশ, নিজের অমুক, নিজের তমুক, এনকাউন্টার, এসব নিয়েই ব্যস্ত ছিল।
হুম হুম।
তো ওগুলোই তার কাছে মোর ইম্পর্টেন্ট ছিল। কিন্তু কোথাও সংঘমিত্রাকে সে ভালোবেসেছিল। এবার যখন ও খবর পায় যে সংঘমিত্রা বর মারা গেছে, ছেলে চলে গেছে, কেউ নেই, একা একা থাকে এবং একটা হোমস্টে চালায়, ও একটা ট্রাই মারে, কারণ ওর জীবনটা তখন ফিনিশড, is over, ব্যর্থ হয়ে, because is a violent, irrational encounter specialist who doesn't believe in going to court all the time, because কোর্টে গেলে রেপিস্টটা ছাড়া পেয়ে যেতে পারে, ও রেপিস্টকে আলাদা করে ডেকে মেরে দেয়। এরকম না, because he knows that এই কেসটা জিতবে না, ও বেরিয়ে যাবে, ওর কানেকশন আছে, এই আছে, বেরিয়ে যাবে, তখন মেরে দেয়।
সুযোগই দেয় না কোনো। হুম।
এরকম করেছে, মাওয়িস্টদের ধরে মেরেছে। সো এবার ও একটা মিথ্যে পরিচয় নিয়ে, আমার নাম অমুক, আমি ইতিহাস পড়াই পড়াই বলে গেছে। আর এই যার কাছে গেছে সেই ইতিহাস গুলে খেয়েছে
ধরা পড়ে গেছে।
এবং প্রতি পদে পদে ধরা পড়ছে। ও ভাবি যাবি বকছি, কয়েকটা কমেডি, কিন্তু সপ্তাহ এটাকে যেভাবেই হোক বলছে এটা ড্রামা, কিন্তু there's a lot of comedy in it. ও যাচ্ছে, আপনি তো ইতিহাস, আপনি শুনে একটা কারণ প্রথম প্রথম বিশ্বাস করে একটু এই মেয়েটি কিচ্ছু জানে না, একদম মন নেই, একটু বলুন তো নোবেল প্রাইজ, এই রবীন্দ্র ভারতীটা কিসের টাকায় তৈরি হয়েছে বলুন।
হুম।
ও বলছে আবার দেখি আপনি আমাকে পেয়েছেন, সারাক্ষণ খালি পড়াশোনা ও যায় না তো রবীন্দ্র ভারতী, না না বলুন বলুন আপনি। আরে রবীন্দ্র ভারতী তৈরি হয়েছে, আর রবীন্দ্রনাথ অনেক পয়সা ছিল, রবীন্দ্রনাথের গাড়ি গাড়ি টাকা ছিল, খরচা করেনি, না খরচা করে ওই টাকা দিয়ে নোবেল প্রাইজ করেছে। কথা
বেশ ভালো,
নোবেল প্রাইজের টাকায় করেছে। দেখলেন আপনি, আরে ওকে তুমি ঠাট্টা করছিলাম, আপনি ফাট করে নেবো, আমি তো ঠাট্টা করতে করতে শেখাচ্ছি, আপনি ফাট করে ধরে নেন তো। নোবেল কজ, নোবেল প্রাইজের টাকায়, এইরকম ভাবে যা তা বলে যাচ্ছে।
বেশ।
এই it's very funny, মানে ওর মানে না খুব মজার মজার সিন আছে। বলছে কি খাচ্ছেন? বলছে আমি এটা জোয়ানের আরোগ্য।
তোমাদের জোয়ানের আড়কটা ঘরের ভেতর নিয়ে গিয়ে খাবেন, বাইরে খাবেন। ও বুঝতে পেরেছে জোয়ানের আড়কটা রাম। মানে এই মজাটা, এটা লোককে একটু দেখাতে পারলে লোকে আরো বেশ মজা করে আসতে পারতো। আমি এগুলো বলছি because I think people want to see old people love, পুরনো মানে দুটো বুড়ো বুড়ি প্রেমের মধ্যে একটু মজা আছে, এবং এই মজা মানে মানে বাজে ফাজলামি নয়। এবং ও কিন্তু ধরে ফেলেছে আস্তে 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 আগে, এবং আস্তে আস্তে ওটা ভালো লাগা তৈরি হচ্ছে, এই হচ্ছে, তা হচ্ছে। এবং সপ্তাশ্ব গুণ হচ্ছে, সপ্তাশ্ব সামহাও ডিরেক্টর সপ্তাশ্ব যে করেছে ছবিটা, এবং he treated us nicely, production আমাদের ঠিকঠাক দিয়েছে।
হুম।
বিরাট বড় হোটেলে রেখেছে আমাকে, কারণ এত বড় কেন দরকার ছিল না, যাই হোক, but nice. But at the same time আমাদের প্রচুর অসুবিধা হয়েছে। আমাদের অজস্র সিন ছিল, কোর্টইয়ার্ড টোটিয়ার্ড ঝমঝমিয়ে বৃষ্টি, মাই গড, কি হবে
গুলি করছেন।
ওসব গুলি হচ্ছে মারামারি, ট্রেন লাইনের ওপর দৌড়ো, ট্রেন আসছে, ট্রেন আসছে, সরে যা সরে যা, সরে গেল সবাই, আবার ট্রেন চলে গেল, আবার শুটিং হচ্ছে।
হ্যাঁ,
এইরকম ভাবে তো করতে হচ্ছে আমাদের।
কিন্তু সেটা রিস্কিও তো, মানে আপনার জন্য।
রিস্কি, বৃষ্টি, আমার জন্য ট্রেন লাইনে পড়ে যাওয়া, তখন কি মাথা ঠিক থাকে?
হ্যাঁ,
আমি যখন অভিনয় করি মাথা ঠিক থাকে না, আমি রাম করে বসে পড়লাম, পড়ে গেল, হাঁটতে লাগলো, তারপর ট্রেনে প্রচন্ড পা ব্যথা, ওষুধ দে ওষুধ দে ওষুধ দে ওষুধ দে, এই করে পরের দিন ল্যাংচা ল্যাংচাতে শর্টে ল্যাংচাবে না, না শর্টটা তুমি আমার শর্টটা নাও যেতে লাগে, তাহলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করি এটা।
সেই।
তারপর বললাম পাটা ঠিক আছে চল। এইবার বাড়িতে ঢুকতে গিয়ে দাম করে কার একটা মাথা, বাড়ি বিউটিফুল হাউস, কিন্তু পুরোনো বাড়ি তো, দাম নিচু একটু পড়েছে ভেঙে ওটা, নানা রকম চলছে আমাদের, নানা রকম।
হুম। নিচু একটু।
বাট যতদিন শুটিং হয়েছে আনন্দ করে হয়েছে।
এবং মমদির সঙ্গে কাজ আপনার প্রচুর দিনের, মানে বন্ধু এবং অভিনেত্রী সহ অভিনেত্রী প্রচুর ছবির।
হ্যাঁ, আড্ডা হচ্ছে, এ হচ্ছে, তা হচ্ছে। আমাদের তো মেকআপ নেই, মেকআপ ম্যান নেই, আর ওর ঘরে হেয়ার ড্রেসার মেয়ার ড্রেসার হ্যানা ত্যানা, ওইখানে আমি কি করে বসবো?
হুম। আচ্ছা।
তাকে আমি বসি, আবার উপরে একটা ঘর খালি হচ্ছে, উপরে ঘরটা খালি বসি। মমতা বললো এখানে মেকআপ নেবো, যাচ্ছে আবার তার চল নিচের ঘরে বসি, নানা রকম হচ্ছে আর কি।
মানে অভিনেতা অঞ্জন দত্তর একেবারেই ট্যান্ট্রাম নেই, এটা ভালো লাগলো শুনে। এখন প্রচুর।
না মানে ট্যান্ট্রাম মানে আমার, দেখো আমি যদি কোনো কাজ করতে যাই এবং বুঝি একটা কাজ একটা সার্টেন বাজেটের মধ্যে হচ্ছে, I will accept it.
হুম। হুম।
কারণ আমি অল্প টাকার ছবি নিজে করি, আমার ছবি বেশি টাকার ছবি হয় না, আমি মেকআপ ভ্যানে বিশ্বাসই করি না, কিন্তু আমি বিশ্বাস করি একটা সবসময় সেটে থাকবে, দেখবে কি করছি আমি।
একদম।
কিন্তু এবার যদি আমি দেখি যে ও মেকআপ ভ্যান, ও মেকআপ ভ্যান, ও মেকআপ ভ্যান, ও মেকআপ ভ্যান, তখন আমি বলবো আমার মেকআপ ভ্যান দিতে হবে, সরি, আমি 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 এটা মেনে নেবো না।
সেই।
আমার থেকে অনেক জুনিয়র একজন মেকআপ ম্যান বসে আছে, কি আর কি মারতে এসছে এখানে, তারা দিয়ে দেয়, they don't do that, কোনোদিন আমার কখনো they don't do that. কিন্তু এখানে অবস্থা মেকআপ ম্যান রাখবে কোথায়, জায়গা নেই।
জায়গাটাই নেই,
ও তো একটা ছোট হোমস্টে চালায়, আর হোমস্টের আশেপাশে কিচ্ছু নেই।
হুম।
সো এমন একটা জায়গা, এখানে একটা বাড়ি আছে বা হোটেল আছে, এরকম তো নয়। আমাদের যখন রাস্তায় শুটিং হচ্ছে, একটা হোটেল ঠিক করা হচ্ছে, সে হোটেলে কটা ঘর নেবে, দুটো ঘর ম্যাক্সিমাম।
হ্যাঁ,
আর তো প্রোডাকশন কি করবে, একটা মমতা একটা আমার।
হুম,
ওখানে গিয়ে জামা ছাড়ো, আবার চলো গিয়ে ওখানে শুটিং, আবার যাওয়ার পথে জামা ছেড়ে চলো ওখানে গিয়ে শুটিং, এই করতে হচ্ছে তো, ঘুরে ঘুরে করতে হচ্ছে বেঁচে।
আবার চলে আসো, বা হুম,
But that's the way films are made. আমাদের এখানে ওই রকম জমিয়ে বসে সবাই মিলে মুড়ি খেতে খেতে 100 দিন ধরে cinema, it is not possible.
একদম। দাদা, একটা কথা যেটা বললেন আপনি এই চরিত্রটা নিয়ে, সেখানে আমি বুঝলাম যে তার কাজের প্রতি দায়িত্ববান, কিন্তু সম্পর্কের প্রতি নয়। মানে দুক্ষেত্রেই তো আমাদের দায়িত্ব থাকে। আমি যখন প্রেমিক প্রেমিকা বা যেই হই, তখন যেমন দায়িত্ব থাকে, আমি অফিসের কর্মচারী হিসেবে আমার দায়িত্ব থাকে। এই মানুষটা বোধহয় ওই ব্যালেন্সটা করতে পারেননি, যে দুটোকেই ব্যালেন্স করা পারেনি।
না পারবে।
তা Anjan Dutta কি মানে সেই ব্যালেন্সটা বোধহয় সুন্দরভাবে জীবনে করেছেন।
আমি না, তার জন্য আমার স্ত্রীকে খাটতে হয়েছে বেশি, ভুল বোঝাবুঝি হয়েছে, মান অভিমান হয়েছে। But at a certain point যখন আমি দেখেছি যে আমি পারছি, তখন আমি চেষ্টা করেছি যাতে চন্দা বা আমার স্ত্রীর কে I give her the best.
হুম,
চলো, let's go to Turkey, let's go to Venice, let's go to Italy, let's go to Rome, let's see the Sistine Chapel.
একদম। hmm
আমি প্রথমে গেছি ভেনিসে, তোমাকেও নিয়ে যাবো। আমি বার্লিনে গেছি, তোমাকে নিয়ে যাবো। So I not saved money, I said come, let's go and see the world. So সেটাও I have tried to give her. তার বার্মাতে তো থাকতো ছোটবেলায়, চল let's go and stay in Burma for one month.
হুম,
So and I love, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আমি যখন ইচ্ছে দার্জিলিং তাকে নিয়ে গিয়ে রাখবো, আমার দার্জিলিং, আর ওর বার্মাটা আমি নিয়ে যাবো না।
বাহ, ঠিক ঠিক।
So I have taken her there, taken her there, taken her there. And আমি বিশ্বাস করি না মানুষের রিটায়ারমেন্ট বলে কিছু আছে। সো আমি বললাম, চলো তোমার চাকরি এখন রিটায়ার করছো, ছেলেও বললো you start your own kitchen, আর খান চন্দাস খাউস, চলো করো, তুমি করো, কিছু নিয়ে থাকো।
হুম হুম
So we always try to share each other's thing. কিন্তু এটা আমার বলতেই হবে যে আমি যখন সংসার চালাতে পারিনি, আমার স্ত্রী সংসারটা টেনেছিল, and I lived on her, and আমার আত্মীয় স্বজন খুব নিন্দে করেছিল, আমার খুব নিন্দে করেছিল, ছি ছি ছি, লজ্জা করে না, হ্যাঁ ছি ছি ছি, লজ্জা করে না, লজ্জা করে না, প্রচুর লোক বলেছিল।
কেন কেন ছেলে হয়ে স্ত্রীর টাকা, কি অদ্ভুত।
মৃণাল সেন কোনোদিন বলেনি, অপর্ণা সেন কোনোদিন বলেনি, বুদ্ধদেব কিন্তু কোনোদিন বলেনি।
হুম হুম,
এই তিনটে মানুষ যারা আমায় নিয়ে কাজ করেছে কোনোদিন বলেনি।
কি অদ্ভুতভাবে চাপিয়ে দেওয়া হয়, মানে পুরুষরাই।
বরং তারা ছন্দাকে ফোন করে বলেছে যে ছন্দা কিছু মনে করো না, অঞ্জন কিন্তু সত্যিই খুব নাম করবে একদিন, মন খারাপ করো না তুমি, কিন্তু কোনোদিন বলেনি। আর সত্যি তো কি আমার কি করার আছে, আমি And today also she has forgotten it.
হুম
ঠাট্টা করে মাঝে মাঝে। আর তোমার সঙ্গে দেখা হলো, হ্যাঁ অঞ্জনা ইন্টারভিউ নিচ্ছে না, ও, আচ্ছা, ভালো, আমারটা একদিন নিও, তাহলে জানতে পারবে আসল কথা, কোন দায়িত্বহীন কতটা, সেটা ঠাট্টা করে বলে।
একদম, এই কথাগুলোর মধ্যেই তো আসলে ভালোবাসা থাকে। তবে যাই হোক, দাদার সঙ্গে আরো অনেকক্ষণ কথা ছিল। আমরা একদিন কি আপনার আর ছন্দাদির একসঙ্গে ইন্টারভিউ করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এইটা এবার আমরা চেষ্টা করব। কারণ Anjan Dutta অভিনেতা পরিচালক অঞ্জন দত্তকে আমরা মানে আপনারা সকলেই জানেন নানান ভাবে, কিন্তু মানুষ অঞ্জন দত্তটা ছন্দাদি বলতে পারবেন। আমরাও জানি খানিকটা মানুষ হিসেবে তিনি কেমন, আপনারাও জানেন, কিন্তু
মানুষ থিয়েটার করেছে, এই করেছে, তা করেছে, রান্না নানা রকম, সেটা যদি সে ও বেশি বলতে বলতে চায় না খুব একটা। আর নীল একটা ছবি করে ফেলেছে, নীল ও ভীষণ উইথড্রন টাইপ, বলেছে ওকে, আচ্ছা আপনি এত ছবিতে এত স্টিল রেখেছেন কেন?
হ্যাঁ,
Are you inspired by Mrinal Sen or Godard? ও বলেছে না, আমাদের স্টিল দুটো কারণ, এখন সবাই খুব স্টিল তোলে, আর সেকেন্ড কারণ হচ্ছে আমার বড় ক্যামেরা ছিল না, তাই ছোট ক্যামেরা তুলি।
হুম,
বড় ক্যামেরা ছিল, আর সবাই হাততালি, ওয়াও, সত্যি কথা বলে দিয়েছে।
সত্যি কথার কি দাম, একদম।
যে আমার অত ডায়লগ ফায়লগ ছিল না, স্টিল করে করে ডায়লগ দিয়ে দিয়েছি, খুব দেখতে খুব ভালো লাগছে বলে আমরা এরকম ভাবে করেছি বন্ধুদের বলে টলে। ওই সিকোয়েন্সটা স্টিলে কেন? বললো তখন সেদিন বড় ক্যামেরা ভাড়া করে আমাদের দিচ্ছিল না, আমরা স্টিল ক্যামেরায় তুলি।
হুম,
That's nice. So এইটা এখনকার সোসাইটিতে না আর মিথ্যা কথা বলা, মানে সেন্সিবল লোকের কাছে মিথ্যা কথা বললে না, সে কিছু যদি বলবে না কিন্তু ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে।
সেই নাও বলেন কিন্তু বুঝে, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম। যাই হোক দাদা, আজকে তাড়াতাড়ি ছাড়তে হচ্ছে, অনেক ইন্টারভিউ, অনেক কথা বলছেন।
তবে আমি এটা বলছি যে দেরি হয়ে গেছে ছবিটা না, খুব মিষ্টি একটা ছবি, যদি দেখতে আসেন ভালো লাগবে, ভালো আপনাদের ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, হুম, একদম
আর একটু দুঃখ পাবেন তো, সেই দুঃখটা পাওয়া খুব জরুরি। ভালো সিনেমা মনটা একটু একটু চোখে জল আসবে।
একদম ভালো লাগা এবং খারাপ লাগা নিয়েই হল থেকে বেরোবেন, এটা বলা যেতেই পারে, তাই তো দাদা? Thank you so much, thank you, thank you দাদা।
Thank you so much.